গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় যেরকম মর্নিং ওয়াক করি সেরকম মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আর সবাই যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খেয়ে বেরিয়ে পড়েছি, একটু হাওয়া দিচ্ছে আর ঠান্ডাটা আছে তো সেরকম খুব একটা ঠান্ডা নেই।
না, কালকের থেকে ঠান্ডাটা আজকে অনুভূত হচ্ছে বেশি।
হ্যাঁ একটু মনে হচ্ছে, তবে সে আগে যেমন ঠান্ডাটা ছিল তো ঠান্ডাতে বলছে সেরকম পড়লোই কই, ওই পড়েছে।
হুম হুম
আমরা তো শীত করতে মানে অল্পতেই ঠান্ডা লেগে যাচ্ছে সবাই।
না না, ঠান্ডা পড়েছিল তো, বারো তেরো ডিগ্রি তো নেমে গেছিল।
হ্যাঁ ঠান্ডা পড়েছে, তোমার তো আর বেশি দশ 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 জানুয়ারি প্রথম উইকে দশ হয়েছে না।
তাহলে তাহলে সেগুলো তো ভুলে গেলে চলবে না।
ঠিক আছে, সঙ্গে চলুন, হাঁটি একটু, তারপরে রান্না বান্না তো আছেই, চলুন হাঁটি।
হুম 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 হলুদ কালারের যে গোলাপটা ফুটছে, এই ফুলটা খুব বড় হবে। এখানে ছিন্ন মশলা দেখছি হয়েছে দুটো, ঝুমকো জবা, আমি বলি ছিন্ন মশলা। এখানে একটা অঙ্গনি ফুল হয়েছে, আর সন্ধ্যা মালতীগুলো নুয়ে পড়েছে। গোলাপগুলো এই গাছটায় পুরো গাছ জুড়ে হয়েছে, গোলাপগুলো গাছ জুড়ে হয়েছে। দিয়ে লাল জবাগুলো অনেক হয়েছে পরপর, লাল জবাগুলো অনেক হয়েছে। এদিকেও হয়েছে, এদিকেও গোলাপ হয়েছে, এদিকেও গোলাপ হয়েছে, কুড়ি হয়েছে, অনেকগুলোই হয়েছে। আজকে স্পেশাল দুধ শুক্ত।
আজকে শুক্তো করবো। হ্যাঁ তেল গরম করে দিয়েছি, আর এই যে বড়িকে ভেজে রেখেছি,
আচ্ছা আচ্ছা,
লবণ হলুদ মেখে করলাগুলোকে ভাজতে দিয়েছি।
হুম
এতে পোস্ত আছে, আর এই যে আদা, আদা সাদা সর্ষে দিয়ে বাটবো এটা।
হুম
এই যে করলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
হুম
পাঁচফোড়ন দিয়ে দিলাম, নুন আলু আর হচ্ছে রাঙা আলু আছে এমনি, আর এই যে ডাটা হলুদ দিচ্ছি না, শুধু লবণ দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। এগুলো সব সিদ্ধ হয়ে গেছে বুঝলে। এবার বড়ি দিয়ে দিলাম, করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প করে দুধ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই, ঘি দিয়ে দিলাম। রান্না দুধ শুক্তো বুঝলে, কমপ্লিট।
দুধ শুক্তো কমপ্লিট।
হ্যাঁ
চলো।
আজকে তোর মা দুধ শুক্তো করেছে।
হুম, এই যে দুধ শুক্তো, বাহ, শুক্তোটা বেশ মাখা মাখা, বেশ দারুণ লাগছে কিন্তু
হুম
হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে।
দেখে। হুম।
কেমন হয়েছে? ও দুধ দিয়ে শুক্তো।
আর আরো অনেক কিছু আছে, শুধু কি দেখিয়েছে,
সেগুলা দেখতে হবে,
হুম,
ভিডিওটা দেখতে হবে
রান্নাটা না দেখলে কি করে বুঝবে। আমি তো বলবো দুধ শুক্তো।
সেটাই। বাহ, দারুণ হয়েছে তো,
কেমন টেস্ট হয়েছে। আর তোর তো খুব প্রিয় শুক্তো,
হেভি হেভি দারুণ হয়েছে। কিন্তু শুক্তো দিয়ে মনে হচ্ছে ভাতটা খাওয়া যাবে, এত দারুণ টেস্ট হয়েছে।
ছেলে খুব পছন্দ।
আচ্ছা, দুধ শুক্তো।
বেশ মাখা মাখা দারুণ হয়েছে।
রান্নাটা দেখতে হবে। এবার শুক্তোরই দিন আসছে বলো,
হুম,
হুম,
শুক্তো খাবারের দিন আসছে।
কচি কচি সজনে ডাঁটা, বাহ।
হ্যাঁ, সজনে ডাঁটা আছে, রাঙা আলু আছে, বেগুন আছে, আরো অনেক কিছু আছে।
হুম
করলা আছে,
করলা শুক্তো এমনিও হয়, করলা দিয়ে এটা শুক্তোটা করেছি, দুধ শুক্তোটা।
হুম
করলা আছে তো, হুম,
হুম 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 বড়ি আছে।
হুম,
বড়ি আছে,
হুম,
টেস্ট ভালো হয়েছে
দুধ আছে।
কেমন হয়েছে? প্রথম থেকে শেষ পর্যন্ত
টেস্ট ঠিক আছে?
একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা।
ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আমি আজকে শুক্তো রান্না করেছি, মাঝখানে করেছিলাম, তখন সেটা ভিডিও করা হয়নি।
হুম
আর দেখলাম একটু ডাটা আছে, আর সব কিছু শুক্তো সব জিনিসই আছে, তাহলে করে শুক্তো সবজি থাকলে শুক্তো করা যায়, অনেক কিছু দিয়েই করা যায়।
হুম।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।